সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির তৈরি হয়েছে। সেই রাম মন্দির যদি মনে করত BJP সরকার, কেন্দ্রের সরকার, যোগীর সরকার, BJP সরকার ওই রাম মন্দির সরকারি টাকায় ঢেলে মন্দির করে দিতে পারত, কিন্তু সেই সরকার, যোগীর সরকার, BJP সরকার সেই রাম মন্দির তৈরি করেনি। রাম মন্দির ট্রাস্ট বানিয়ে জনগণের কাছ থেকে চাঁদা তুলে রাম মন্দির হয়েছে। This is the proof. 1 kilometre দূরে BABRI MASJID, BABRI MASJID, এবং যে মসজিদটা হচ্ছে এবং এখনও কমপ্লিট হয়নি, এবং সেখানে সেই মসজিদ এবং সঙ্গে মাদ্রাসা, সঙ্গে কোরআন গবেষণা কেন্দ্র, সঙ্গে আবাসস্থল তৈরি করছে, সেটাও কিন্তু BABRI MASJID অ্যাকশন কমিটির ট্রাস্ট মুসলমানদের কাছ থেকে চাঁদা তুলে করছে। সেটাও কিন্তু কোনো সরকারি টাকায় হচ্ছে না, কেন্দ্রীয় সরকারের টাকা না। যে মসজিদটা উদ্বোধন করতে আসবে আরবের আমির শাহী উদ্বোধন করতে আসবে, কমপ্লিট হলেই উদ্বোধন করতে আসবে, এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীও থাকবে। এবং আজকে যিনি প্রেস বাইট দিলেন ফিরহাদ বাবু, আমি ফিরহাদ বাবুকে বলতে চাই, ফিরহাদ বাবু তুমি প্রেস বাইট করে বললে আমরা ধর্মের রাজনীতি করি না, হুমায়ুন ধর্মের রাজনীতি করছে। তাহলে ফিরহাদ বাবু, মুসলমানদের সবাই ফেস টুপি পরে তুমি কি বলেছিলে? আল্লাহ যদি করায় আজ আমরা 30% আছি, কাল ইনশাল্লাহ 100% হয়ে যাবে। ওটা ধর্মীয় রাজনীতি হয় না? ওটা ধর্মীয় রাজনীতি হয় না? আজকে মমতাবাবুর সরকার শুধু দীঘায় সরকারি টাকায় মসজিদ করে ক্ষান্ত হয়নি, তিনি মহাকাল মন্দিরের জন্য উত্তরবঙ্গে জায়গা দিয়ে দিল ফ্রিতে। আবার নিউ টাউনে মুসলমানের দান করা মসজিদ, দান করা জায়গা, সেখানে মসজিদ চলছে, কারেন্ট চলছে বা আলো জ্বলছে, সেখানে ফ্যান চলছে, কারেন্ট কেটে দিল, দিয়ে সেই জায়গাটা হিডকোকে দিয়ে দিল। তাহলে এটা ধর্মীয় রাজনীতি হয় না? হ্যাঁ, চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে। আজকে হুমায়ুনকে ধর্মীয় তকমা দিয়ে তুমি তাকে সাসপেন্ড করলে, তুমি যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে গেল মুসলমানরা, করতে হবে না, আমি আছি, আমি তোমাদের মসিয়া, আমি তোমাদের ছাতা। আজকে কি এমন হলো, ছাতা দুমড়ে গেল। বলল কেন্দ্র যা বলিবে যাহা করিল আমি তাহাই মানিয়া লইলাম। তাহলে মুসলমানরা আজকে তোমার কাছে তেজপাতা হয়ে যাচ্ছে। বাংলার বুকে তুমি যখন মন্দিরই করেছিলে, তোহা সিদ্দিকি থেকে আরম্ভ করে অনেক আলেম ওলেমা মুসলমানদের বারবার বলেছিল, মসজিদ করেছো সুস্বাগতম, তুমি এই মন্দির করেছো সুস্বাগতম, একটা মসজিদ করে দাও। তুমি করলে না, তুমি সরকারি টাকায় মন্দির করলে, কার বাপের টাকা পেলে? এ টাকা Mamata Banerjee খালুয়াপ্পার টাকা না, এ টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার সনাতনীদের টাকা, এ টাকা বাংলার অধিবাসীর টাকা। সরকারি টাকায় তুমি মন্দির করলে, সরকারি টাকা জায়গা তুমি দিয়ে দিলে একটা ধর্মকে। কেন? এই কারণে দিলে, 21 সালের আঁকড়া বলছে তুমি হিন্দু ভোট পেয়েছো 5 to 7%, বাকি সব মুসলমান ভোট পেয়েছো। আর শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে গোটা পশ্চিমবাংলা সনাতনীদের একতা করার চেষ্টা করছে, সেখানে তুমি থাবা বসানোর জন্য তুমি মন্দির বানিয়ে দিলে সরকারের টাকায়, সেখানে তুমি মা কাল মন্দিরের জন্য জায়গা দিয়ে দিলে হিন্দুদের জন্য, সেখানে তুমি হিট করতে মুসলমানদের জায়গা কেড়ে নিলে। আর আজ হুমায়ুন কবির একটা মসজিদ করবে, ভিত্তি স্থাপন, সেখানে তুমি তার বাপের টাকা, তার নিজের টাকা, জনগণের মুসলমানদের টাকাতে সে মসজিদ করবে বলেছে, সে কোনো সরকারি টাকাই করবে না। তাহলে তাকে ধর্মীয় আধারে তাকে সাসপেন্ড করা হলো। ये डर अली अफजल चंद का अच्छा लगा, ये डर हुमायूं कबीर को अच्छा लगा, ये डर बंगाल का मुसलमान को, राष्ट्रवादी मुसलमान को अच्छा लगा। इसका जवाब बंगाल का मुसलमान, বাংলার মুসলমান এবারে ভোট চাইতে গেলে 26 সালে সনাতনীদের কাছে ভোট চাইতে গেলে, মুসলমানদের কাছে ভোট চাইতে গেলে মুড়ো ঝাঁটা নিয়ে তৈরি আছে। মুসলমানদেরকে ভোট চাইতে গেলে মুসলমানরা ঝেঁটিয়ে তোমাকে দিল্লি দেখিয়ে দেবে। আর সনাতনীদের তুমি যতই মন্দির করো আর যাই করো, সনাতনীরা এবারে জেগেছে। তাই মমতা বুবু, মমতা খালা, হাসিনা বুবুর মতো বড়িয়া বিস্তার বাঁধতে শুরু করে দাও।